গ্যাসের চাইতে 1.5 গুণ হিট বেশি। বর্তমান সময়ে গ্যাসের যে মূল্য, সেই হিসাবে হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ব্যবসায়ীরা যদি আমার এই চুলাটা ব্যবহার করে তাহলে কমপক্ষে দৈনিক 500 টাকা থেকে 1000 টাকা তারা সেভ করতে পারবে।
আচ্ছা,
আপনি দৈনিক 500 টাকা সেভ হলে মাসে 15,000 টাকা, এক বছরে প্রায় 1.5 লক্ষ টাকা প্লাস আপনি শুধু জ্বালানি খাত থেকে সেভ হবে।
15,000 টাকা সেভ করতে পারবে।
হ্যাঁ, অনেকেই হতাশ সিলিন্ডার ইউজ করতে করতে যে তাদের ব্যবসার খুব দুরবস্থা হয়ে যাচ্ছে সিলিন্ডার খরচ দিতে দিতে।
হ্যাঁ হ্যাঁ।
তাদের জন্য আমি পরামর্শ দেব যে আপনারা আমার এই চুলাটা ব্যবহার করেন, অবশ্যই সাশ্রয়ী হবে, আপনার ব্যবসায় দ্বিগুণ লাভবান হবেন ইনশাআল্লাহ।
দর্শক, আমার সামনে দেখছেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এটা শুধুমাত্র আগুন নয়, গ্যাসের বিকল্প চুলা এবং 70% জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা। ম্যাজিক চুলা সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে ভাই আমার সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে, আপনারা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অফিসের ভিতরে কি করতেছেন আপনি? রান্না বান্না শুরু করে দিলেন নাকি?
আজকে নিয়ে আসলাম জাতির জন্য জ্বালানি সাশ্রয়ী লাকড়ির চুলা।
জ্বালানি সাশ্রয়ী লাকড়ির চুলা, এটাতে গ্যাস লাগবে না ভাই?
জি, যে চুলা দিয়ে আমরা রান্না করতেছি দেখেন
রান্না এইভাবেই হবে, এইভাবেই হবে।
এভাবে হবে।
গ্যাস কি দিচ্ছেন নাকি?
আপনি দেখেন কোনো গ্যাসের লাইন আছে কিনা, সিলিন্ডার আছে কিনা।
গ্যাস নেই, আর সরাসরি বিদ্যুতের কোনো সংযোগ নাই, অ্যাডাপ্টারের মাধ্যমে চলতেছে।
হ্যাঁ, একটা অ্যাডাপ্টারের মাধ্যমে আমার চুলায় 12 ভোল্টের একটা ফ্যান আছে, সেই ফ্যানটা চলতেছে।
আচ্ছা, আবার ব্যাটারিও রাখছেন নাকি? ব্যাটারির কাজ কি থাকবে ভাই?
ব্যাটারির কাজ হলো যখন বিদ্যুৎ চলে যাবে তখন আমার ব্যাটারির মাধ্যমে ফ্যানটা চলবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারির মাধ্যমে ফ্যানটা চলবে। ভাই ভাই এটা কি আসলেই 70% জ্বালানি সাশ্রয়ী?
অবশ্যই আপনি দেখেন সামনে থেকে এক টুকরা কাঠ দিয়েছি, ভিতরে আগুনের হিট দেখেন কি পরিমাণ আগুনের হিট।
আচ্ছা, এই এত হিট দেখছেন কত দাউ দাউ করে আগুন জ্বলতে।
এক টুকরা কাঠ ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
এটা তো আপনাদের পরীক্ষিত নাকি ভাই? পরীক্ষিত, অবশ্যই পরীক্ষিত।
জি অবশ্যই। জি, এই যত শক্ত কাঠ আপনি দিবেন এই চুলায়, এই কাঠটা পুরো আপনার ছাই হওয়া পর্যন্ত আগুন জ্বলতে থাকবে।
আগুন জ্বলতে থাকবে,
জি, আর এরকম এক টুকরা কাঠে গ্যাসের চাইতে আপনি 1.5 গুণ হিট বেশি হবে।
দেড় গুণ হিটার। ধোয়ার তো কোনো সুযোগই নাই, ধোয়া নাই, দেখতেছেন আপনি?
হ্যাঁ, আপনি দেখেন যে আমার অফিসের ভিতর চুলাটা আমি জ্বালিয়েছি, কোনো প্রকার ধোঁয়া আছে কিনা।
কোনো প্রকার ধোয়া নেই। আর ধোয়া আছে তো ভাতের যে ধোয়া, মানে বাষ্প, ওইটার যে ধোয়া, কিন্তু আগুনের কোনো ধোয়া নেই, আগুনের ধোয়া নেই।
হ্যাঁ জি, আমার এই বাসা বাড়ির ছোট চুলায় দেখেন কত বড় পাতিল আমরা বসায় দিছি, আমাদের রান্না চলতেছে।
ভাই এত আগুন তো প্রয়োজন নাই, তখন সেটা কিভাবে কমাতে পারবে,
আমার এই লাকড়ির চুলার আগুন কন্ট্রোলও করা যায়। আমরা এরকম একটা ম্যানুয়াল রেগুলেটর দিয়ে দিব, যে রেগুলেটরের মাধ্যমে আপনি যে ফ্যানটা কাভারেজ করে দিলে আগুনের হিট কমে গেল।
কন্ট্রোল করা যাবে? আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে কি মানে বাতাস ঢুকতেছে নাকি ভাই?
জি, এই অক্সিজেনের মাধ্যমে আপনার আগুনের ফলটা বেশি হয়।
আচ্ছা, এইটা ফ্যান হচ্ছে অ্যাডাপ্টারের মাধ্যমে চলতেছে।
এরকম একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলবে, যেটা আপনি সারা মাস ব্যবহার করলে 10 থেকে 12 টাকা বিদ্যুৎ বিল আসবে।
10 থেকে 12 টাকা বিদ্যুৎ বিল
একটা অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ দিলে যেরকম বিদ্যুৎ বিল আসে ওইরকম বিদ্যুৎ বিল আসবে।
সমপরিমাণ। বিদ্যুৎ চলে গেলে কি করব, সেটা কিভাবে?
বিদ্যুৎ চলে গেলে আমরা এরকম এক সেট ব্যাটারি দিয়ে দিব।
আচ্ছা,
ব্যাটারিটা রিচার্জেবল হওয়াতে আপনি বারবার চার্জ করে ব্যবহার করতে পারবেন।
বারবার চার্জ করে ব্যবহার। ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা চার্জার ব্যাটারি?
হ্যাঁ, যখন আপনার কারেন্ট চলে যাবে এভাবে আপনি প্লাগ ইন করে দিবেন, বাস।
শুধু ঢুকাই দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
ভাই ব্যাটারিতে চার্জ দেওয়ার সিস্টেমটা কি থাকবে?
ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য এরকম একটা আমরা কানেক্টর দিয়ে দিব, যে হ্যাঁ কানেক্টরের মাধ্যমে আপনি এই সুন্দরভাবে ব্যাটারিটা আমরা এই যে চার্জ বসে,
আচ্ছা, কনভার্টার থাকবে এরকম। হ্যাঁ, 1 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে এই চুলা থেকে, ব্যাটারি থেকে। আর চার্জ দিতে আনুমানিক 1 ঘন্টার মতন লাগবে।
হ্যাঁ এটা আপনি 1-1.5 ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের ফ্যান এবং চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
6 মাসের ভিতর কিছু হইলে উনি
হ্যাঁ, আমরা এরকম একটা ফ্যান পাঠিয়ে দিব, এটা 4টা স্ক্রু দিয়ে আপনার ফ্যানটা লাগানো আছে, এটা যে কেউ লাগাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা উনি লাগাই নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা,
এই স্ক্রু কাটা খুললে আপনার ফ্যানটা এরকম খুলে আসবে। তাহলে
খুলে ভাই, এটা ডাবল চুলা, একসাথে কি দুইটাই চালাইতে হবে না সুবিধা অনুযায়ী একটাও পারবে উনি চালাইতে?
আমার ডাবল চুলা ডাবল ফ্যান, আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেলও ব্যবহার করতে পারে। আর এটা সম্পূর্ণ স্টিল ভাই, এটা সহজে কি নষ্ট হবে না?
জি হ্যাঁ,
4-5 বছর তো ইউজ করা যাবে অনায়াসে।
এটা আপনার 3 বছরের বডি ওয়ারেন্টি থাকবে, চুলার বডির 3 বছরের ওয়ারেন্টি থাকবে, ফ্যান চার্জারের 6 মাসের গ্যারান্টি থাকবে।
3 বছর ওয়ারেন্টি দিচ্ছেন আপনি। আচ্ছা, 6 মাসের গ্যারান্টি থাকবে।
জি, আমাদের
সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবে কুরিয়ার কন্ডিশন অনলাইনে,
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
2 থেকে 3 দিনের ভিতরে পেয়ে যাবে।
জি, 2 থেকে 3 দিনের ভিতর এটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এর স্বাদটা কেমন থাকবে রান্নার আসলে?
আমার লাকড়ি চুলার স্বাদের কথা তো আর বলা লাগে না, এটা স্বাদের
আর এই যে দেখছেন মানে আগুনের কত ফ্লো দেখছেন, মানে প্রচুর আগুন হয়। বড় যে হোটেলগুলা থাকে বা অনেক মানুষের যে রান্না বান্না হয়, এই ধরনের চুলার থেকে এই স্বাদগুলো পাওয়া যায় নাকি?
অবশ্যই। আপনি দেখেন হোটেলের চুলায় এটা গ্যাসের চাইতে 1.5 গুণ হিট বেশি।
আচ্ছা আচ্ছা, গ্যাসের থেকে 1.5 গুণ হিট, কিন্তু কাঠ দুই পিস কাঠ দিছে, দেখেন দেখা যায় কিনা কেমন আগুনের এরকম হিট হচ্ছে।
আগুনের ফলও দেখেন, হ্যাঁ 2 পিস কাঠে আগুনের হিট দেখেন।
আর রান্না তো
আপনার যত বড় রান্নার জন্য চুলার প্রয়োজন আমি দিতে পারবো।
আচ্ছা এর থেকে বড় আছে ভাইয়ের পিছনে আছে, ওই সম্পর্কে আমরা ধারণা নিব।
হ্যাঁ, আপনি দেখেন যে যাদের একসাথে 40-50 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এরকম বড় বড় চুলা রয়েছে।
আচ্ছা, বড় চুলা থাকবে।
বড় বড় মাদ্রাসা, বড় বড় হোটেল, রেস্টুরেন্টের জন্য আমার এই চুলাগুলো।
আচ্ছা
এই যে আপনি কাছ থেকে দেখেন, যাদের 35-40 কেজি একসাথে রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই 24 ইঞ্চি চুলা।
আচ্ছা, 24 ইঞ্চি চুলা। বা এটা আপনার কাঠ দেওয়ার সিস্টেমটা কি থাকবে?
জি
এই যে দেখছেন এই পাশ দিয়ে কাঠ বা
হ্যাঁ, সাইড দিয়ে আপনি হ্যাঁ গেট দিয়ে আপনি পাতিল থাকা অবস্থায় সুন্দরভাবে লাকড়িগুলো দিয়ে দিবেন।
জ্বালানি আপনি দিতে পারবেন, আবার দেওয়ার পরে এইভাবে লক করে দিবেন।
জি জি, হ্যাঁ, প্রত্যেকটা সিস্টেম আছে দেখেন।
প্রত্যেকটা এরকম সিস্টেম থাকবে লক। আচ্ছা আচ্ছা, এইটা কয় ইঞ্চি থাকবে?
এটা হচ্ছে আমার 24 ইঞ্চি চুলা।
24 ইঞ্চি চুলা। আচ্ছা, প্রাইসটা আমরা একটু পরে বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
জি, এটা হচ্ছে আমার 20 ইঞ্চি চুলা, 20-25 কেজি একসাথে রান্না করা যাবে।
20-25 কেজি রান্না করা যাবে। আরে
মাদ্রাসার জন্য ব্যাপক চাহিদা আমার এই 22 ইঞ্চি স্কোয়ার চুলা।
আচ্ছা ভাই, এইটা কি, এটা কি, এটা কি থাকবে?
এটা আপনার এই বড় চুলার সাথে একটা ব্লোয়ার থাকবে সজীব।
বলা মানে এটা হচ্ছে বাতাস ঢোকানোর জন্য নাকি? বিদ্যুৎ খরচ কেমন হবে এটাতে?
এটা আপনি সারা মাস ব্যবহার করলে 60 থেকে 70 টাকা বিদ্যুৎ বিল আসবে।
60 থেকে 70 টাকা
100 ওয়াটের একটা ব্লোয়ার। এটা বড় চুলার ভিতর আপনার
বলার। আচ্ছা আচ্ছা,
মানে সাশ্রয়ী মূল্যে আমার এই 22 ইঞ্চি স্কোয়ার চুলা।
আপনার সর্বোচ্চ বড় কোনগুলো আছে?
সর্বোচ্চ বড় শেষ নেই, আপনি যত বড় চুলার প্রয়োজন আমি দিতে পারবো।
উনি চাইলে উনি নিতে পারবে,
আমাদের কাছে রয়েছে চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, মিষ্টির জন্য বড় বড় চুলা আমাদের কাছে রয়েছে, যেগুলো আমরা অর্ডার নিয়ে বানিয়ে দিয়ে থাকি।
অর্ডার নিলে আপনি যত বড় চান ভাইরা হচ্ছে দিতে পারবে।
জি, এটা হচ্ছে আমার বড় চুলার ভিতর সাশ্রয়ী মূল্যে আমার এই চুলাটা, যেটা মাদ্রাসার জন্য অধিকাংশ মাদ্রাসায় এই চুলাটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, এরকম চুলা থাকবে।
25-30 কেজি যাদের রান্নার প্রয়োজন তাদের জন্য এই 22 ইঞ্চি স্কোয়ার চুলা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এই বাসাবাড়ির সিঙ্গেল চুলা, এটা প্রাইস হচ্ছে 3600 টাকা।
সিঙ্গেল চুলা 3000। এটার ভিতরে পার্থক্য কি?
এটা হলো আপডেট ভার্সন, আপনার এই প্রোটেকশনটা অনেক হেভি করে বানানো হয়েছে, লাকড়ি দেওয়ার জন্য আলাদা জায়গা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা দিতে হবে।
এটা আপনার 200 টাকা বেশি পড়বে। জি, বাসাবাড়ির ডাবল চুলা, ডাবল চুলা ডাবল ফ্যান, আপনি চাইলে দুটো একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডাবল চুলা। আচ্ছা,
মাত্র 5600 টাকা।
5600 টাকা
যারা আপডেট ভার্সন নেবে তারা উল্লেখ করে দেবে যে আমি আপডেট ভার্সন নেব।
আপডেটটা নিব। আর তারপর এইটা
এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা, যাদের 7-8 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই চুলা 7500 টাকা।
12 ইঞ্চি চুলা। আচ্ছা, 7500 টাকা।
যাদের 10-12 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য রয়েছে আমার এই 15 ইঞ্চি চুলা 9500 টাকা।
15 ইঞ্চি চুলা 9500 টাকা।
জি,
ভাই সরাসরি নিতে আপনাদের এখানে আসবে কিভাবে?
আমাদের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরলা স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা নাকি?
জি, স্টাফ কোয়ার্টার, চিটাগাং রোড, মৌচাক, সানারপাড়, যে কোনো দিক থেকে আপনি রিক্সা যোগে আমাদের ঠিকানায় আসতে পারবেন।
আচ্ছা, আর আসতে না পারলে আপনারা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, কাস্টমার যদি চায় তাহলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চুলাগুলো পৌঁছে দেব।
আচ্ছা, কুরিয়ার চার্জটা কত থাকবে?
বাসাবাড়ির চুলার জন্য 200 টাকা, আর হোটেলের মিলি চুলাগুলো 500 টাকা, বড় চুলাগুলো এটা আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আর কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে নাকি ভাই?
বাসাবাড়ির চুলার জন্য 300 টাকা অ্যাডভান্স করবে, আর হোটেল মাদ্রাসা চুলার জন্য 500 বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে
বাকি টাকা চুলা হাতে পেয়ে এরপর পরিশোধ করবে।
বিশেষ করে যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে জলদি জলদি করে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।